সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? এটা হলো আমার বাড়ির পাশে, এগুলি বলে হলো জমি, আপনার ধানের জমি। আগে ধান ছিল তো, এখন কাইটে নিয়ে গেছে। কত সুন্দর, এটা আমার বাড়ির পাশে এই জায়গাটা, সবুজ শ্যামল, কত সুন্দর জায়গা দেখছেন। এই যে পানি হয়ে গেছে, বর্ষা সিজন তো, এখন পানি হয়ে যাবে, এই জমিগুলির মধ্যে পানি ডুবাই ফেলাইবে। আগে একটা ফসলে শুধু ধান, আর ওই যে উপরটা দেখা যায় এগুলি আবার ভিতরে বাড়িঘর আছে। সবুজ শ্যামল, কত সুন্দর জায়গা। এটা হলো আমার নিজের জেলা নরসিংদী। দূরে দেখা যাচ্ছে না, এগুলো হলো আমি মাঠ বলে, ধানের মাঠ। ধান ছিল আগে, তার একটা ফসল হয়, ধানগুলি কাইটে নিয়ে গেছে এখন মাঠে কৃষকরা। এখন এই জমির মধ্যে বর্ষা সিজনে আপনার বৃষ্টি, বৃষ্টির পানি, এমনি পানি হয়ে বর্ষা হয়ে যাবে। এটা বর্ষা সিজন, বর্ষা সিজনে আমাদের এলাকায় বর্ষা হয়ে যায়। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর দেখছেন সবুজ সবল গ্রামের ভিতরে আসলে মনটা ভরে যায়। গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা, যেদিকে ওই যে কত দূরে দেখা যাচ্ছে সবুজ সবল। আসলে গ্রামের ভিতরে আসলে মনটা ভরে যায়, যেদিকে তাকাবেন এদিকে ওই সুন্দর, তার গুণগান বলে শেষ করা যাবে না। এটা হলো কৃষকদের একটা মাঠ বেড়েছে, ফুলতা ক্ষেত বলে, অটোমেটিক লাগাইতেছে ফুলতা ধুন্দুল। হ্যাঁ, এইদিকে একটা সবজি বাগান আছে, এদিকে আবার পুষ্করিণী আছে। এইদিকে তাকাবেন এইদিকে ওই সবুজ শ্যামল, তার নাম রাখছে সোনার বাংলাদেশ। কত সুন্দর দেখাচ্ছেন জায়গাটা। হ্যাঁ, তাহলে আমার বাড়ির পাশে, আমাদের একেবারে বাড়ির থেকে একদম কাছে এই জায়গাটা আমি আপনাদের লেগে দাঁড়িয়ে শেয়ার করছি। কত সুন্দর, মনটা ভরে গেল দেখে জায়গাটা দেখে, যেমন সবুজ শ্যামল এরকম দেখার মতন। এটা হলো ফুলতা ক্ষেত বলে, আমাদের এলাকায় ধুন্দুল ফুলতা ক্ষেত বলে। যেই দিকে তাকাবেন এইদিকে সুন্দর। তার বলে শেষ গ্রাম তো, গ্রামের মতন সুন্দর জায়গা পৃথিবীতে কোনো জায়গায় নেই। তো গ্রাম হলো আমাদের সর্বত থেকে প্রিয়। এই গ্রামের প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে, এটা হলো সর্বত্র বড় কথা। সবসময় তো আর পারি নাই শেয়ার করতে পারি না এই সুন্দর জায়গাগুলি দেখার মতন জায়গা, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের সাথে ধরে তোলার জন্য। এখানে একটা পুষ্করিণী আছে, আর এখানে হলো সবজি বাগান। হ্যাঁ, এটা সবজি বাগান, প্রচুর দূরে দেখা যাচ্ছে না। এগুলো হলো ধানের মাঠ ছিল আগে, ধান ছিল, এখন আর ধান নেই। বর্ষা হয়ে যাবে, পানি ভরে যাবে, সবগুলি পানি ভরে যাবে। এবারে এ খালি জায়গা আর থাকবে না, পানি ভরে যাবো। যে এই দেখেন সবগুলি পানি ভরে যাবো। এই কিছুদিনের ভিতরে বর্ষা হয়, বর্ষা সিজন তো এখন, বর্ষা হয়ে যাবে। এদিক দিয়ে গাছপালা, এদিক দিয়ে খুব সুন্দর একটা জায়গা না, দেখার মতন জায়গা, যেরকম সবুজ শ্যামল। এটা গ্রাম বাংলাদেশ তো, গ্রাম বাংলাদেশ এমনি তো সুন্দর। আপনি দেখলেন গ্রামের ভিতরে আসলে মন ভরে জায়গা, খুব সুন্দর জায়গা।